নূতন আকাশ, নূতন পৃথিবী। আজকে এই নূতন যে বছর আমাদের সামনে আসছে, তাকে সামনে রেখে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা বা পরামর্শ আপনাদের কাছে রাখতে চাই, যাতে নূতন বছর আমাদের সকলের কাছে আনন্দের, শান্তির, সমৃদ্ধির হয়। তার প্রথমটা হলো, সকলকে আমাদের সম্মান করতে হবে, সমাদর করতে হবে সকলকে। আমি সকলকে যখন ব্যবহার করছি তখন আমি এই কথা বলতে চাইছি, রেসপেক্ট অল লাইভস, যার মধ্যে জীবন আছে, অর্থাৎ গাছের মধ্যে জীবন আছে, প্রাণীকুলের মধ্যে জীবন আছে, মানুষের মধ্যেও জীবন আছে। মানুষ মানুষকে সম্মান করা তো থাকবেই, তার সঙ্গে বিশ্ব প্রকৃতিকে আমাদের ভালোবাসতে হবে। তা না হলে আমাদের আগামী দিন, আগামী পৃথিবী, আগামী প্রজন্ম কি যে হবে আমরা জানি না। মনে রাখবেন, প্রত্যেককে সম্মান জানাতে হবে, তবে আমরা সম্মান পাব। দ্বিতীয়ত, সঠিকভাবে আমাদের বুঝতে, শুনতে হবে। Listen to understand, listen to understand. অর্থাৎ এখন যে অবস্থার মধ্যে দিয়ে আমরা চলেছি, আমরা শুনি কম, আমরা বলি বেশি। আমরা যদি কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকা হই, ছাত্রছাত্রীদের কিছু কথা আমরা শুনতে চাই না। আমরা যদি কোনো অফিসের বস হই, তাহলে আমরা আমাদের সাবঅর্ডিনেটদের কথা আমরা শুনতে চাই না অনেক সময়। এতে সমস্যা হচ্ছে। আমাদের শুনতে হবে, অনেক কিছু শোনার প্রয়োজন আছে, জানবার জন্যে, বোঝবার জন্যে এবং সেই মতো সিদ্ধান্ত নেয়ার জন্যে। আজকের পৃথিবী প্রত্যেকটা মানুষকে শুনতে হবে, জানতে হবে। শুধু মানুষ কি বলছে তা নয়, একটা প্রাণী কি বলছে, গাছপালা কি বলছে, তারাও কথা বলছে। জগদীশচন্দ্র বসু তিনি বলেছেন যে গাছের প্রাণ আছে, গাছ সমস্ত সংবেদনশীল, অর্থাৎ তার মধ্যে সেই শক্তি আছে, তাকেও আমাদের বুঝতে হবে। তাই মনে রাখতে হবে যে নূতন বছর আমাদের সঠিকভাবে বুঝতে, সবাইকে বুঝতে আমাদের ভালো করে শোনা দরকার। তৃতীয়ত আমি বলতে চাই, অহিংসা আমাদের অভ্যাস করতে হবে। আমরা কথা বললে হবে না যে আমাদের পরাধীনতার গ্লানি চলে গিয়ে ভারত স্বাধীন হয়েছে 1947 সালে, অহিংস আন্দোলনের আর কোনো প্রয়োজন নেই।
হিংসা কোনো অবস্থাতেই আমাদের সহ্য করলে চলবে না, হিংসা করা যাবে না। এই সুন্দর পৃথিবীতে হিংসার কোনো স্থান নেই। যে কোনো অবস্থা, মানুষের সঙ্গে মানুষের, মানুষের সঙ্গে পশুর, মানুষের সঙ্গে উদ্ভিদ কুলের, সমস্ত অবস্থাতে কিন্তু এই অহিংসা আমাদের অভ্যাস করতে হবে। অর্থাৎ আমাদের যে কোনোভাবে হোক সবাইকে মানুষের প্রেমের কথা বলতে হবে। কারণ আমাদের পরস্পরের মধ্যে যদি প্রেম থাকে, যদি আমরা ভালোবাসি, তাহলে আমরা হিংসা করতে পারবো না। চতুর্থত, আমরা যে সুন্দর পৃথিবীকে বাস করি, আমরা জানি যে এই সুন্দর পৃথিবী ঈশ্বর সৃষ্টি করেছেন, আমরা বিশ্বাস করি। আজকে মনে রাখতে হবে যে একে রক্ষা করবার দায়িত্ব আমাদের। পৃথিবীর জনপ্রাণী আমরা, এই পৃথিবীকে সুন্দর রাখবার দায়িত্ব আমাদের। মনে রাখবেন, আমাদের মধ্যে সেই মেন্টালিটি আছে অনেক সময় যে আমি আমার ঘরটা পরিষ্কার রাখব, আমি আমার মহল্লা পরিষ্কার রাখব, বাকিরা ময়লার মধ্যে থাকুক। আমাদের এখানে যদি বন্যা হয়নি, তাহলে অন্য জায়গায় বন্যা হয়েছে, আমাদের কি আছে? এগুলো আমাদের প্রয়োজন নেই, ও বিষয়ে কিছু চিন্তা করবার দরকার নেই। কিন্তু মনে রাখতে হবে যে আমরা মানুষ, আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ, ঈশ্বরের দ্বারা সৃষ্ট সর্বশ্রেষ্ঠ। তাই আমাদের দায়িত্ব একটু বেশি। একটা পশু পাখির থেকে আমাদের দায়িত্ব, আমাদের বিবেচনা ঈশ্বর প্রখরভাবে দিয়েছেন। পশু পাখিদের মধ্যেও প্রাণ আছে, তাদের সংবেদনশীলতা আছে, তারাও বুঝতে পারে, কিন্তু তাদের মধ্যে কি এমন নেই যেটা মানুষের মধ্যে শুধু আছে? মানুষের মধ্যে আছে বিচার বিবেচনা বোধ, অর্থাৎ ভালো মন্দ করবার, যাচাই করবার ক্ষমতা ঈশ্বর কেবল মানুষকে দিয়েছে। ইংরেজিতে যাকে বলে কনসাইন্স, অর্থাৎ সেই বোধ আমাদের জাগাতে হবে এই পৃথিবীকে বাঁচানোর জন্যে। কারণ এই সুন্দর পৃথিবীকে আমাদের বাঁচাতে না পারলে আমরা মানুষ যারা, আমরা কেউ বাঁচব না। সমস্ত মানুষ এবং গোটা পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। পঞ্চমত, মনে রাখবেন যে আপনার আমার যা আছে আমাদের ভাগাভাগি করতে হবে, ভাগ করে নিতে হবে, পরস্পরকে গেঁথে তুলতে হবে। আমার মনে আছে যে আমি যখন পড়াশোনা করতাম, আমার যে বন্ধু ছিল সে কখনো আমাকে সাহায্য করেনি। এমনকি পরীক্ষার হলে আমি তার কাছে সাহায্য চেয়েছিলাম শুধু অঙ্কের জন্যে, কারণ আমি অঙ্কে কাঁচা ছিলাম, কিন্তু সে সাহায্য করেনি। যদি আমার একদিক থেকে সেটা অন্যায় হয়তো।
আমি অঙ্কে পারতাম না বলে আর আমার মাস্টারমশাইরা আমাকে বলতো পিছনের বেঞ্চে গিয়ে বস। আমাদের মনে রাখতে হবে পরস্পরকে গেঁথে তোলা হচ্ছে আমাদের দায়িত্ব। আমাদের মধ্যে অনেক সম্ভাবনা আছে, আমাদের মধ্যে অনেক বৈচিত্রতা আছে, যেটা আমাদের আছে অন্যের মধ্যে হয়তো সেটা নেই। এবং ঈশ্বর এটা সৃষ্টি লগ্ন থেকেই করেছেন, ডিপেন্ডেন্সি, অর্থাৎ আমার কাছে যেটা নেই আমি অন্যের কাছ থেকে সেটা নেব, অন্যের কাছে যেটা আছে আমি তার কাছ থেকে সেটা নেব। এই যে পরস্পরের মধ্যে একটা রিলেশন তখন তৈরি হবে। কিন্তু আমি যদি মনে করি যে আমি সব কিছু আমি জানি, সব আমার আছে, তাহলে মনে রাখবেন যে আমরা একটা জায়ান্টে পরিণত হয়েছি, আমরা দৈত্য হয়ে গেছি, প্রেমহীন, ভালোবাসাহীন, ক্ষমাহীন একটা দৈত্যে পরিণত হয়েছি। আমাদের পরস্পরের মধ্যে সেই বোঝাপড়া যেন থাকে এবং সবশেষে সংহতি বা ঐক্যবোধ আমাদের জাগিয়ে তুলতে হবে, অর্থাৎ রিডিসকভার সলিডারিটি। অর্থাৎ আজকে আমার প্রতিবেশীকে জানতে হবে, কে আমার প্রতিবেশী, তার কি অসুবিধা আছে। বিভিন্ন বর্ণ, ধর্ম, ভাষা, শিক্ষা, অর্থ ইত্যাদি নির্বিশেষে আমরা যে সবাই মানুষ, ঈশ্বরের সর্বোত্তম সৃষ্টি, এইটা ভাবতে হবে। অন্য রাজ্যে যদি কেউ কষ্ট পায়, আমাদের কষ্ট পেতে হবে। অন্য একটা ভাই যদি আনন্দ পায়, আমাদের আনন্দ করতে হবে। কেউ যদি বিপদে পড়ে, তার পাশে দাঁড়াতে হবে। এই সলিডারিটি, এই সংহতি বোধ আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। তাই 2025 সাল আমাদের অনেক আশীর্বাদ নিয়ে আসুক। আমরা রেসপেক্ট অল লাইফস, অর্থাৎ সবাইকে আমরা সম্মান করব। লিসেন টু আন্ডারস্ট্যান্ড, আমরা বুঝতে, আমরা শুনব। রিজেক্ট ভায়োলেন্স, হিংসা পরিহার করব। প্রিজার্ভ the planet, পৃথিবীকে রক্ষা করব। Share with others whatever we have, পরস্পরকে গেঁথে তুলব। And rediscover solidarity.
The Lord.